ইলিশ মাছ দিয়ে যাই রান্না হোক না কেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাও যদি আবার হয় বাঁধাকপির সঙ্গে ইলিশ মাছ। তো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো তার জন্য মাছটাই কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে আগে থেকেই আমি ভেজে রেখেছি, মানে মাথাটা আর কি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে একটুখানি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা যখন একটু চটপট করে উঠবে তখনই দিয়ে দেব কুচিয়ে রাখা বাঁধাকপি। আপনারা চাইলে কিন্তু এই বাঁধাকপিটাকে একটু ভাপিয়েও নিতে পারেন, তা আমি আর ভাপিয়ে নিচ্ছি না, আমি ডাইরেক্টই দিয়ে দিলাম। আর এইবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিলে কি হবে, বাঁধাকপিটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে আর এটা কিন্তু একদম কড়াই ভর্তি ভর্তি লাগবে না, মানে অনেকটা কমে আসবে আর কি। সমস্ত কিছু উল্টে পাল্টে যে মিশিয়ে নিয়েছি, আর এখানে দেখেই বুঝতে পারছেন যে বাঁধাকপিটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই বুঝে দেবেন, যে যেমন ঝাল খান তেমনটাই দিয়ে দেবেন। এরপর কিন্তু ভেজে রাখা মাছের মাথাটাই যে আমি দিয়ে দিলাম, মাথাটাকে একটু ভেঙে দিচ্ছি, খুব একটা বেশি ভাঙার দরকার নেই, কারণ এটা যেহেতু এখনও অনেকটা সময় রান্না হবে, এতে করেই কিন্তু নাড়তে নাড়তে এই মাথাটা এমনিতেই ভেঙে যাবে। তো যাই হোক, একটুখানি সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি এই কারণে যাতে করে মানে তাড়াতাড়ি করে এই বাঁধাকপিগুলো না একদম নরম হয়ে যায়। তো এখানে দেখুন কয়েকবার আমি ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম আর বাঁধাকপিটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আর এখানে মাছের মাথাটা ভেঙে মানে কোথায় কোথায় টুকরো হয়ে গেছে সেটা দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, এরকম করে কিন্তু এবারে নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু বাঁধাকপিটা ভেজে নিতে হবে। আর কোনো রকম কোনো কাজ নেই। ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি একটুখানি মটরশুঁটি। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে না দেওয়ার মানে কোনো দরকার নেই। আমার কাছে ফ্রোজেন করা একটুখানি মটরশুঁটি রয়েছে আর সেখান থেকেই কিন্তু একটুখানি এনে আমি এখানে ছিটিয়ে দিয়েছি। তো যাই হোক, আপনাদের কাছে যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই। তো সমস্ত কিছু এবার আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে আর এটা কিন্তু মাঝে মাঝে নেড়ে নেড়েই ভেজে নিতে হবে, আর কোনো কাজ নেই। তো এখানে দেখুন অনেকটা সময় কিন্তু বাঁধাকপিটা ভেজে নিয়েছি আর এতে করে কিন্তু বাঁধাকপিটা দেখেছেন লাল লাল হয়ে গিয়েছে, তার মানে আমার বাঁধাকপি প্রায় ভাজা হয়ে এসছে। এবারে দিয়ে দেব এক চামচ পরিমাণে চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা একটুখানি জল দিয়ে আমি গুলে নিয়েছি। এই চালের গুঁড়ো দিলে কি হবে, এতে করে যে ঘন্টর যে একটা ঘন ঘন ভাব থাকে সেই ভাবটা চলে আসবে, মানে একটু আঠালো ভাব। আপনারা ইচ্ছা হলে দিতে পারেন, আবার কিন্তু নাও দিতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু একটু ময়দা অথবা একটু কর্নফ্লাওয়ারও দিতে পারেন, এতে করে কাজটা ঠিক একই হবে। তা এখানে আমি একটু চালের গুঁড়ো দিচ্ছি যাতে করে মানে একটু ঘন মতন হয়ে যায়। তো আর তেমন কোনো কাজ নেই, শুধু এরকম নেড়ে চেড়ে আর কিছুটা সময় রান্না করা। আর গ্যাসের ফ্লেমটা না এই সময় একটু কমিয়ে রাখবেন, নইলে এটা যেহেতু রান্না হয়ে গিয়েছে এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য মানে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে। তা দেখুন এখানে কিছুটা সময় আমি নেড়ে চেড়ে নিয়েছি আর দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এখানে আমার বাঁধাকপির ঘন্ট একদম রেডি হয়ে গেছে, কারণ এটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটুখানি ভেজে রাখা জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়ো দিলে না এই বাঁধাকপির ঘন্টর ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যায়। আপনারা কিন্তু এই জিরের গুঁড়োটা দেওয়ার অবশ্যই মানে চেষ্টা করবেন আর কি, না থাকলে না দেবেন, কিন্তু দিলে পারে এর ফ্লেভারটা কিন্তু সত্যি ভীষণই ভালো হয়। তো এবারে জিরের গুঁড়োটা আবারও সমস্ত কিছু মানে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মানে জিরে যে ফ্লেভারটা থাকে সেটা সব জায়গায় ছড়িয়ে যায়। তো হাত দিয়ে এরকম একটু চেপে চেপে দিচ্ছি, আর এখানে কিন্তু আমার বাঁধাকপির ঘন্ট একদম রেডি হয়ে গেছে। তো নামিয়ে নিয়েছি এখানে দেখুন একটা বাটিতে, আর এর কালারটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে করা সেই কারণে টেস্টও কিন্তু ভীষণই ভালো। আপনারা কিন্তু ইলিশ মাছের মাথা ছাড়াও এই রেসিপিটা খুব সহজেই বানাতে পারেন।